নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলের IFA সিল্ড অভিযান নিয়ে, কারণ পুজোর পর পরই কিন্তু IFA সিল্ড অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে কিন্তু east bengal তাদের নিজেদের সেরা দলটাকে তো অবশ্যই খেলাবে, তার সাথে সাথে রিজার্ভ টিম যেটা CFL champion হয়েছে, তো সেই চ্যাম্পিয়ন দলের বেশ কিছু সদস্যও কিন্তু এই IFA শিল্ডে সুযোগ পেতে চলেছে। তো বিনো জর্জ এবং অস্কার ব্রুজন মিলে কিন্তু একটা শক্তিশালী প্লেয়িং 11 ইস্টবেঙ্গলের তৈরি করছে, যাতে IFA শিল্ডটাকে ঘরে তোলা যায়। এবং সেই জন্য কীরকম পরিকল্পনা হচ্ছে, কোন প্লেয়ারদের সুযোগ দেওয়া হবে, বেস্ট প্লেয়িং 11 কী হবে, সমস্তটা নিয়েই আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা এই IFA শিল্ডকে নিয়ে কথা বলি, তো মাঝখানে অনেকটা সময় চলে গেলেও কিন্তু আবার নতুন করে IFA সিল্ড কিন্তু করার পরিকল্পনা নিয়েছে। তো এটা একটা সবথেকে ভালো বিষয় যে অনেক টুর্নামেন্টই তো এই মুহূর্তে দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, ISL এর একটা অনিশ্চয়তা থাকলেও কিন্তু আর যাই হোক IFA শিল্ডকে ফিরিয়ে আনা এটা সবথেকে বড় পদক্ষেপ। হ্যাঁ, এবার সময় হাতে খুবই কম, তো সেই কম সময়ের মধ্যে যেরকমভাবে দলগুলোকে নিয়ে একটা ছোট্ট করে টুর্নামেন্ট এই বছরে করা যায়, পরে আবারও সেই টুর্নামেন্টকে বড় করা হবে, তো যাতে শুরু করা যায় সেই যে উদ্যোগটা কিন্তু নেওয়া হয়েছে। এবং এই IFA শিল্ডের কথা বললে সবথেকে বেশি বার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে east bengal। তো তারা কিন্তু অবশ্যই চাইবে তাদের ঘরে আরও একটা ট্রফি নিয়ে আসতে। 29 বার IFA সিল্ড চ্যাম্পিয়ন, মুখের কথা নয় ভাই, এটা একটা বিরাট বড় রেকর্ড। এবং লাস্ট যখন east bengal চ্যাম্পিয়ন হয় তারপরে অনেকটা সময় চলে গেলেও কিন্তু আর ইস্টবেঙ্গলকে কিন্তু আমরা চ্যাম্পিয়ন হতে দেখিনি। অনেক দিন আগে সেই east bengal চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেক্ষেত্রে বেশ অনেক বছর ট্রফি খরা রয়েছে, তার মধ্যে যদি এই IFA সিল্ড east bengal জেতে সেটা একটা বাড়তি পাওনা হবে। তো এবং এই টুর্নামেন্টের সবথেকে একটা ভালো দিক এটাই যে এই টুর্নামেন্টে কিন্তু 6 জন বিদেশিকেই ব্যবহার করা যাবে, সেই অপশানটা কিন্তু ক্লাবগুলোর কাছে রয়েছে। এবার IFA সিল্ড আয়োজন করার যেরকমটা চিন্তাভাবনা ছিল যে টোটাল কিন্তু দল সংখ্যা মাত্র 6টা দল থাকবে, দুটো গ্রুপে ভাগ করা হবে এবং সেখানে গ্রুপ চ্যাম্পিয়নদের নিয়ে ফাইনাল করা হবে। কিন্তু বেশ কিছু দল তারা খেলবে না সেরকমটা জানিয়ে দিয়েছে। প্রথম দল হচ্ছে ডায়মন্ড হারবার, তারা খেলবে না জানিয়েছে। এছাড়া যদি বলি তো সেক্ষেত্রে মোহামেডান, তাদের তো ভাই দল উঠে যাওয়ার মতন অবস্থা, এত ট্রান্সফার ব্যান, এত ফিফা ব্যান তারা খেয়ে রয়েছে, তাদের কথা বাদ রাখি। তো east bengal খেলবে এবং টুর্নামেন্টটাও হবে, তো সেক্ষেত্রে east bengal কীরকম পরিকল্পনা করতে পারে। এবার দেখো, এই যে মাঝখানে যে সময়টা রয়েছে, এই সময়ের মধ্যে এই টুর্নামেন্টটা হয়ে যাওয়ার পরই কিন্তু সুপার কাপ রয়েছে। তো সুপার কাপের কিন্তু একটা প্রস্তুতি পর্ব এটাকে বলা যেতে পারে, এবং এখানে যেহেতু সমস্ত বিদেশিদের ব্যবহার করা যাবে, তো সেক্ষেত্রে তাদের নিয়ে পরিকল্পনা করা যেতে পারে। সঙ্গে রিজার্ভ টিম তারা তো দুর্দান্ত পারফরমেন্স করেছে সিএফএলে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরও সুযোগ দেওয়া যাবে। তো একটা মিক্সড দল, প্ল্যান এ প্ল্যান বি এখান থেকে তৈরি করা যাবে। দেখা যাবে যে বেঞ্চ কতটা শক্তিশালী রয়েছে, অপশান কারা অ্যাভেলেবেল রয়েছে, সমস্তটা কিন্তু দেখা যাবে এই টুর্নামেন্টটা থেকে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের প্রথম যেটা একটা সমস্যার ব্যাপার রয়েছে ইস্টবেঙ্গলের, সেটা হচ্ছে গোলকিপার বিভাগ। সেখানে গিল বেশ কিছু বড় ম্যাচে ভুলভ্রান্তি করে এবং সেই ম্যাচগুলো থেকে east bengal হেরে যায়। তো সেই জায়গায় কিন্তু গিলের পরিবর্তক প্লেয়ার এই মুহূর্তে তো পাওয়া সম্ভব নয়, কিন্তু নিজেদের দিকে তাকালেই কিন্তু সেখানে পরিবর্তক প্লেয়ার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে টুর্নামেন্টটা খুব বড় টুর্নামেন্ট নয় এবং এখানে যে প্রচুর হাই ফাই লেভেলের দল খেলবে সেরকমটাও নয়। তো সেক্ষেত্রে এই টুর্নামেন্টে কিন্তু আমি অবশ্যই দেখতে চাই গৌরব শকে যদি সুযোগ দেওয়া হয়। ছেলেটা 4টে সিএফএল এর ম্যাচ খেলেছে, 3টে ক্লিনশিট, ফাইনাল ম্যাচটা যে একটা ব্রিলিয়ান্ট সেভ করেছিল, তা না হলে কিন্তু ম্যাচ ড্র হয়ে যেত বা আরও কিছু হতে পারতো, east bengal হারতেও পারতো। বেশ কিছু আউটস্ট্যান্ডিং সেভ করেছে, প্লেয়ারের উচ্চতা রয়েছে, সে কিন্তু পায়ে বলে তার খেলাটাও যথেষ্ট ভালো এবং একটা তলা থেকে কনফিডেন্স দেওয়ার মতন কিন্তু প্লেয়ার রয়েছে। তো গৌরবকে যদি কিছু ম্যাচে ব্যবহার করা যায় সেটা কিন্তু সবথেকে ভালো ব্যাপার হবে, গৌরবকে সুযোগ দেওয়া যেতে পারে। এবং আমরা দেখেছি প্রভাত দুর্দান্ত পারফরমেন্স করেছে সিএফএলে, তাকে সেন্টার ব্যাকে খেলানো হলে সেন্টার ব্যাক, লেফট ব্যাকে খেলানো হলে সেখানে, রাইট ব্যাকে খেলানো হলে সেখানে, যে কোনো পজিশানে ডিফেন্সের দুর্দান্ত পারফরমেন্স প্রভাত করেছে। তো আমরা এর আগেও দেখেছিলাম যে সৌভিক চক্রবর্তী সে সিএফএল খেলে ভালো পারফরমেন্স করে আইএসএলে এসে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো এরকমটা প্রভাতের ক্ষেত্রেও হতে পারে। তো প্রভাত অনেকগুলো পজিশানে খেলেছে এবং কোচের হাতে কিন্তু একটা অপশান বেড়ে যাবে, প্রভাতকে যে কোনো পজিশানে ব্যবহার করা যেতে পারে। রাইট ব্যাক প্লেয়ারে রাকিব রয়েছে, তার ব্যাকআপ নেই, সেখানে প্রভাতকে ভাবা যেতে পারে। ডিফেন্সে কিন্তু সেন্টার ব্যাকের একটা অপশান রায়না রয়েছে, রায়নার একটা অপশান আনোয়ার আলী রয়েছে, সেখানে একটা অপশান ভাবা যেতে পারে। জয় গুপ্তা রয়েছে, লালচুংনুঙ্গা রয়েছে, সেই জায়গাতেও ভাবা যেতে পারে। তো এই একটা পাওনা রয়েছে। এছাড়া মিডফিল্ডে যেরকমভাবে তন্ময়, নসিব, ভানলাল পেকা খেলেছে, তো সেই দিকেও নজর দিতে হবে। তারা তো দুর্দান্ত মাঝমাঠ সামলেছে, যে কোনো দলের মাঝমাঠ মেন দলের চালিকা শক্তি, সেখানে মাঝমাঠ অত ভালো ছিল। ইস্টবেঙ্গলের সিনিয়র দলের মাঝমাঠও ভালো, সেখানে এই অপশানগুলোও রয়েছে। যে কোনো প্লেয়ারের সমস্যা হলে সেখানে কিন্তু অবশ্যই তারা যে কোনো দিন এসে কিন্তু সেই জায়গাটাকে পূরণ করতে পারে। এছাড়া জেসিন বা সায়নের কথা বা বিষ্ণুর কথা, ডেভিডের কথা ভুললেও চলবে না, তারা ধারাবাহিক কিন্তু টুর্নামেন্টে ভালো করে এসেছে, তাদেরও সুযোগ দেওয়া যেতে পারে। তো যদি আমরা বেস্ট প্লেয়িং 11 কীরকম হবে সেই ভাবনা চিন্তার মধ্যে যদি যাই, তো সেক্ষেত্রে গোলের তলায় আমি তো দেখতে চাই গৌরবকে সুযোগ দেওয়া হোক। ডিফেন্স লাইনে অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে যাওয়াটা সবথেকে ভালো ব্যাপার, সেখানে কিন্তু অ্যাটাকিংয়ের জন্য বিদেশি বেশি খেলানো যাবে, যদিও 6 বিদেশিকেই খেলানো যায়, হাতে অপশান থাকবে।
ডিফেন্স লাইনে সেন্টার ব্যাক প্লেয়ার হিসাবে রায়না এবং আনোয়ার আলীকে কিন্তু সুযোগ দেওয়া দরকার এবং সাইড ব্যাকে জয়গুপ্তা, অপরদিকে রাকিব। এছাড়া হাতে কারা অপশান রয়েছে দেখো, লালচংনুঙ্গা সে অপশান হিসাবে থাকছে, কেভিন সিভিলে সে অপশান থাকছে, প্রভাত সে অপশান হিসাবে থাকছে। এছাড়া চাকুমান্ডি, মনতোষ চাকলাদার তাদেরও কিন্তু অপশান হিসাবে রাখা যাচ্ছে ডিফেন্স লাইনে। তো সেক্ষেত্রে অনেক অপশান রয়েছে। মিডফিল্ডের দিকে তাকালে যদি পুরোপুরি বিদেশি মিডফিল্ড ব্যবহার করা হয় ক্রেসপো, রাশিদ এবং মিগুয়েলকে, তো সেক্ষেত্রেও ব্যাকআপ হিসাবে সৌভিক, জিকসন, রামসাঙ্গা তারা তো রয়েছে, তার সাথে তন্ময়, নসিক, ভানলাল পেকা, এত অপশান কিন্তু মিডফিল্ড পজিশনের জন্যও কিন্তু ইস্টবেঙ্গলের কাছে রয়েছে। অ্যাটাকিং লাইনের দিকে তাকালে সেখানে হামিদ, বিষ্ণু এবং মহেশকে যদি ব্যবহার করা হয়, এছাড়াও কিন্তু জেসিন, আমানের মতন উইঙ্গার রয়েছে, নন্দ রয়েছে, অপরদিকে বিপিন রয়েছে, তাদের ব্যবহার করা যাবে। ডেভিড, তাকে কিন্তু পরবর্তী সময় সুপার সাব হিসাবে ব্যবহার করা যাবে এবং আশা করা যাচ্ছে এই টুর্নামেন্টের আগে কিন্তু চলে আসা সম্ভব এবং তাকে কিছু টাইম গেম টাইম তো অবশ্যই দেওয়া যাবে। জাপানি স্ট্রাইকার হিরোশি, তো হিরোকেও কিন্তু এখানে ব্যবহার করা যাবে। তো অপশান ইস্টবেঙ্গলের কাছে অনেক রয়েছে এবং এই দলকে হারানো কিন্তু যে কোনো দলের পক্ষে কঠিন কাজ হবে। হ্যাঁ, এবার ফুটবলে যে কোনো দিন কোনো প্লেয়ারের বা কোনো দলের খারাপ যায়, সেই দিনগুলোর কথা যদি বাদও রাখি, রেগুলার দেখতে গেলে ইস্টবেঙ্গলের কাছে অপশান অনেক রয়েছে। ডিফেন্স লাইন বলো বা অ্যাটাক লাইন বলো বা মিডফিল্ড বলো, অপশান তো অনেক রয়েছে। তো সেক্ষেত্রে যে কোনো প্লেয়ারকে যে কোনো প্লেয়ার রিপ্লেস করার মতনও ক্ষমতা রয়েছে। তো সেক্ষেত্রে যদি অস্কার বিনো একসঙ্গে মিলে যদি এরকম একটা স্কোয়াড ঘোষণা করে যেখানে অনেক প্লেয়ারকে সুযোগ দেওয়া যাবে এবং যদি জাতীয় দলের জন্য প্লেয়ার ছাড়তে হয় আনোয়ার, মহেশ বা যদি জিকসানকে ছেড়েও দিতে হয়, তো সেক্ষেত্রেও কিন্তু ডিফেন্সে তখন কেভিন সিবিলেকে নিয়ে আসা যাবে। মিডফিল্ডে তো অপশান রয়েছে, বললাম যেটা, যে তন্ময়কে বা নাসিবকে সুযোগ দেওয়া যেতে পারে। উইং পজিশানে শ্যামল বেসরা রয়েছে, আজাদ রয়েছে, অনেক অপশান রয়েছে, তাদেরও ভাবনা চিন্তা করে নিয়ে আসা যেতে পারে। তো এই অপশানগুলো কিন্তু রয়েছে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু IFA শিল্ডের আগে শক্তিশালী east bengal বলাই চলে এবং তারা জোর কদমে অনুশীলন করছে। আশা করছি IFA শিল্ডে কিন্তু ভালো কিছু east bengal করতে পারবে এবং যদি সব কিছু ঠিকঠাক দিকে যায়, যদি তারা ভালো পারফরমেন্স করে ট্রফি আনতে পারে, তো 30তম ট্রফি কিন্তু ঘরে আসতে পারে ইস্টবেঙ্গলে। সেই দিকেও আমাদের নজর থাকবে কীরকম east bengal খেলে। তো আমি আমার মতন করে আলোচনা করলাম, তোমরা তোমাদের মতে বেস্ট প্লেয়িং 11 কীরকম হবে তোমরা জানিও, কোন প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।